আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাগান বাজার দারুল আরকাম মাদ্রাসার নার্সারি বিভাগের ছাত্র ছাত্রীরা, কোমলমতি শিশুরা আপনাদেরকে এই সুরে সুরে অনেক সুন্দর করে উজুর ফরজ শোনাবে। ছাত্ররা শুরু করবে উজুর ফরজ, উজুতে কত ফরজ, সুরে সুরে তালে তালে তাল মিলিয়ে সবাই আপনাদের সামনে পরিবেশন করবে।
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছাত্রছাত্রীরা কত সুন্দর করে ওজুর ফরজগুলো আপনাদের সামনে পরিবেশন করেছে। আশা করি এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের আলফালাহ ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজ আলফালাহ মিডিয়া আপনারা চোখ রাখবেন। আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা পরিবেশন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।